হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maisha Cooking House সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও চলে এলাম শর্টকাট একটা মজাদার রেসিপি নিয়ে। তো আমি আজকে একদমই দোকানের মতো, রেস্টুরেন্টের মতো আজকে রসমালাই বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলেন রেসিপিটা শুরু করি, সাথেই থাকুন। তো আমি এখানে প্রথমে 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে ঘি। এখন আমি দুধগুলোকে ভালো করে মেখে নিব। তো গুঁড়াটাকে আমি একটু ঘি দিয়ে ভালো করে মাখাই নিলাম। এখন এই পর্যায়ে আমি একটা ডিম নিয়ে নিলাম। এখন ডিমটাকে আমি কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিব। তো দেখেন আমার ডিমটা ফাটানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম দুধের উপরে। এবার আমি এ পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা কর্নফ্লাওয়ার। এবার আমি সুন্দর করে গুঁড়িগুলোকে মেখে নিব। একদমই পুরা রেস্টুরেন্টের মতো, স্বাদগুলো অসম্ভব মজা। আপনারা একবার বানিয়ে দেখবেন। আশা করি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। এ পর্যায়ে আমি চুলায় কড়াই বসাই দিলাম। আমি 1 কাপ পরিমাণ চিনি দিলাম আর দিয়ে দিলাম 1 কাপের থেকে একটু পরিমাণে পানি। তো এখন আমি একটু ক্যারামেল করে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 লিটার দুধ। তো এখন আমি দুধটাকে ফুটিয়ে নিব। তো আমার দুধটা ফুটানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 2টা এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিব 1 কাপ চিনি। আপনারা মিষ্টি আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো দেখেন আমার এখানে ডোটা কতটা সুন্দর হয়েছে। তো এ পর্যায়ে আমি ছোট ছোট গোল করে শেপ করে নিলাম। আপনারা আপনাদের মনের মতো শেপ করবেন, সমস্যা নেই। তো এখন আমি মিষ্টিগুলো আপনাদেরকে বানিয়ে দেখাইতেছি। তো দেখেন আমার মিষ্টি বানানো হয়ে গিয়েছে। এই যে আমি এখানে দুধটা ফুটিয়ে নিলাম। এখন আমি সরগুলোকে এক পাশে রেখে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক বেশি টেস্টি ছিল মিষ্টিগুলো। আপনারা একবার হলেও বাসায় বানিয়ে ট্রাই করবেন। আশা করি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। দেখেন মাশাআল্লাহ মিষ্টিগুলো কতটা ফুলে উঠছে। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি টেস্টি ছিল। আপনারা চাইলে আরও শুকাতে পারেন, তবে আমরা একটু মাখা মাখা ঝোল খেতেই পছন্দ করি, তাই আমি এইভাবেই উঠাই নিলাম। তো দেখেন এখন আমি আমার একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায় নাই বা ফেটে যায় নাই। আপনারা আমি যেভাবে করছি এভাবে করার চেষ্টা করবেন। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজটা ফলো দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে, আবারও হাজির হয়ে যাব। তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।